এক ইঁদুর খুব বেড়েছে, বুঝেছো? খুব বেড়েছে ইঁদুরটা। তো ইঁদুরের ল্যাজ তুলে পেছনের ঝাঁটা ভরে দিতে হবে, প্রচণ্ড বেড়েছে। বলেছিলাম আগের দিন যে আমায় নিয়ে যদি এরপরে ভিডিও করিস তোর ছেলের মাথা খাবি। ও আমাকে নিয়ে ভিডিও করেছিল, আমিও করেছিলাম, ব্যাস হয়ে গেছে। কিন্তু না, ওই নেংটি ইঁদুর আবার এসেছে, ওর ছেলের মাথা ও নিজে সত্যি খাবে। আমাকে কুকুরের বাচ্চা বলেছিল সেদিন, তো আমি বলে দিয়েছি তোর ছেলে শুয়োরের বাচ্চা। তো এই মাগিটা খুব বেড়েছে, এই মাগি এখন আমায় নিয়ে পড়েছে, আলবাল ছাল কথা বলে যাচ্ছে, এখন আমায় নিয়ে ভিউজ কামিয়ে যাচ্ছে। শুধু আমাকে নিয়ে না, আমাদের প্রত্যেকটা মানুষকে নিয়ে শুরুটাই আমাকে দিয়ে করছে। ওর চ্যানেলে অবশ্য আমি লক্ষ্মী না, শুরুটা আমাকে নিয়ে করতে হচ্ছে। সালি, তোর ওই কটা চুল আমি সত্যি ছিঁড়ে তোর গুজে ওখানে রেখে দেবো, নাই তোর ভাইয়ের নোড়াতে ঝুলিয়ে দেবো। তোর ভাই তো প্রচুর নোড়া ঢোকানোর স্বভাব আছে, এর ওর ওখানে তো সত্যি নোড়া ঢোকায়, তাই তোর ভাইয়ের ওই নোড়াতে গুজে দেবো তোর চুল কটা ছিঁড়ে। আর সত্যি কথা বলছি, তোর ওই আলবাল বালের কটা চুল আমার লোভ, ও আমার নাকি কালো চুলের লোভ, এ আমার ঘৃণা লাগে, বিশ্বাস কর। দেখে মনে হয় তাহলে ভ্যাসমলের অ্যাড দিতে বসেছে। মা গো মা, শোন না, রংটাও পেয়েছি আর চুলটাও কটা, বুঝতে হবে তো আমার বাপ আমার মাকে কি খাইয়েছে, কেশর খাইয়েছে, কাজু বাদাম খাইয়েছে আমি পেটে থাকতে। তাই তো আমার রং দেখে তোদের জ্বলন, জল জল জল। আমার এটাতে আবার রাগ হয় না, আমার লাল চুল বললেও আমার রাগ হয় না, কারণ এটা আমার গর্ব, গর্ব, গর্ব। তো তোর চুল সত্যি ছিঁড়বো মাগি, তোর খুব গর্ব আছে, কালটে মাগির চুল ছিঁড়ে এমনি করে এমনি করে ছিঁড়বো, এমনি করে ধরবো, এইটা ছিঁড়লাম, এইটা ছিঁড়লাম, এইটা ছিঁড়লাম, ছিঁড়ে তোর ভাইয়ের বান্টুতে ঝুলাবো, বুঝেছিস? বান্টুতে ঝুলিয়ে দেবো, নাই তোর নিমকিতে এমনি করে গুজে দেবো, বুঝেছিস? বুঝেছিস? এই চুল, কালো চুল, এই ভ্যাসমলের অ্যাড দেওয়া চুল ছিঁড়তে বেশ ভালোই লাগে। ওই তো বালের কটা চুল আছে, সে আবার কতগুলো আমাকে বলছে আমার নাকি ওর চুলের প্রতি লোভ। বিশ্বাস কর, এই চুল কটা না, এই যে এই ভিডিওটা করার জন্য নিয়ে এলাম, বিশ্বাস কর। ছি, দেখেছিস তো আমার মাথাতে আমি ফলস খোপা লাগালেও কটা।
বিশ্বাস কর, আমার এইসব আবার ভেসলিংয়ের ইয়ে পছন্দ হয় না। তো মাগি বলছিস, শোন না মাগি, তোর এমনি করে তোর মুন্ডুটা ধরবো, ইঁদুরের গর্তে তো ঢুকে থাকিস, ইঁদুরের গর্তে তো ঢুকে বসে থাকিস, সে আবার নাকি আমার চুল ছিঁড়তে আসবে। তো এমনি করে না তোর ভয়ের বান্টুতে ঝুলিয়ে দেবো, বান্টুতে ঝুলে বসে থাকবি সালি। সালি ভাগ সালা এখান থেকে। এটা হলো আমার অকাত, বুঝেছিস? আবারও বলছি, তুই আমাকে নিয়ে আবার ভিডিও করবি, তোর ছেলের মাথা খাবি, তোর ছেলের মাথা খাবি। তোকে সেদিনই বলেছিলাম, তুই একটা করেছিস, আমি উত্তরটা দিয়েছি। আবারও তুই আজকে আমাকে নিয়ে নিজে থেকে পড়লি, আবারও তোকে দিলাম। তার আগে তোকে উত্তরই দেবো না। তোর চুল কটা ছিঁড়ে একদম তোর ভাইয়ের বইয়ের নিমকিতে ঢুকাতে হবে। তোর ভাইয়ের বইয়ের নিমকি হাওড়া শিয়ালদা হয়ে গেছে, বুঝেছিস? জানোয়ার কোথাকার, হারামজাদি কোথাকার, যার কোনো কোয়ালিটি নেই, ইঁদুরের গর্তে ঢুকে থাকে। ইঁদুরকে না, নেংটি পুংটি ইঁদুরকে না কি করে ঝাঁটার পেছন দিয়ে মেরে বাড়ি থেকে বার করতে হয় সেটা আমি ভালো করে জানি, বুঝেছিস? অনেক খেলেছিস, এবার দাঁড়া, তোর মজা দেখাবো আমি, তোদের সব কটা দিদির মজা দেখাবো। আমার পেছনে পড়বি না। তোকে নিয়ে আমি একটাও ভিডিও করতে আসিনি আগে থেকে, তুই আমার পেছনে পড়েছিস। আর কেন যে তোমরা ওদের ভিডিও দাও, আমার দেখতে ইচ্ছা করে না। না রে, আমি দেখেছি, আমি আবার এরকম ড্রামাবাজি করতে পারি না। আমাকে নিয়ে যে যা বলবি, ওই যে বললাম, আমাকে যদি কুকুরের বাচ্চা বলিস তোর ছেলেকে বলবো, তোর ভাতারকে বলবো, ঠিক আছে? তোর গোষ্ঠী টেনে কথা বলবো এবার, কারণ আমার গোষ্ঠী টেনে তুই কথা বলবি, আমি শুয়োরের বাচ্চা, আমার খানদানি শুয়োরের বাচ্চা আগের দিন বলেছিস না, তো সারা জীবন তোর ছেলেকে শুয়োরের বাচ্চা বলবো আর তোর ভাতারটাকেও শুয়োরের বাচ্চা বলবো, তার জন্মের পরিচয় নেই। এই লাস্ট বার তোকে বলে গেলাম, আমাকে নিয়ে একটা ভিডিও করবি, তোর ছেলের মাথা খাবি, আর উল্টিয়ে আমি তোকে দিতে আসবো। তোর চুলের মুঠি ধরে, ঘেরটি ধরে, ইঁদুরের ঘেরটি ধরে ছিঁড়ে রেখে দেবো ওই মরকটের নোড়াতে ঝুলিয়ে, ঠিক আছে? ওই মরকটকে রক্ষা আমি আর ধরিত্রী করেছিলাম না, ওই মরকটকে দমন করব, আর তার সঙ্গে ডাকিনি জকিনি যতগুলো আছে সব কটাকে দমন করব, তবে থামবো। অনেক মেয়ের ইজ্জত নিয়ে খেলেছে না তোর ভাই? এবার বুঝবে যে ইজ্জত নিয়ে খেলার ঠেলা কেমন। যা পারিস করে নেগা, উগড়ে ছিঁড়ে নে। আর কে জালিয়াতি আর কে সাচ্চা সেটা তো পরে বিচার হবে, তুই বিচার করার কে হেরে? চল ফট এখান থেকে, তোকে নিয়ে বেশিক্ষণ ভিডিও করার আমার টাইম নেই। চল ফট ফট, সালি ঘেরটি ধরে ছিঁড়ে রেখে দেবো।